এবার নামাজ নামাজের মতো হবে, নামাজ নামাজের মতো হবে, পাঁচটা গুণ লাগবে। কয়টা গুণ? কথা বলেন, কয়টা গুণ? পাঁচটা গুণ। এর আগে আরেকটা কথা বলি, নামাজি হলো পাঁচ প্রকার। কয় প্রকার? কথা বলেন, নামাজি কয় প্রকার? কথা বলেন, কয় প্রকার? এক নাম্বার হলো মুআকাবা, ধমকপ্রাপ্ত মুসল্লি, মাঝে মাঝে নামাজ পড়েন, কেউ কেউ জুমার দিন নামাজ পড়েন, কেউ কেউ দুই ঈদের দিন নামাজ পড়ে। কথা বলেন ঠিক কিনা? এমন মুসল্লি বাংলার জমিনে আছে কিনা? এমনও আছে সারা জীবনে কোনোদিন পশ্চিম দিকে আসার পর্যন্ত পড়ে না, আসার পড়তে লাগলেও উল্টায় পড়ে যায়, এমন মানুষও আছে। কথা বলেন আছে কিনা? এই সমস্ত মানুষগুলো নামাজের মধ্যে মাঝে মাঝে হঠাৎ যায়, বেশি যায় না। কেউ আছে নির্বাচনের আগে যায়। ভুল বললাম না ঠিক বললাম? আল্লাহ সব বোঝে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা রে আমার, এই মুসল্লি এই নামাজটাকে কোনোদিন খারাপ থেকে বাধা দিবে না। দুই নাম্বার হলো মুহাসাবা, নামাজের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া হিসাব করেন, ওই জমিতে সার দি নাই, আমার ছোট মেয়েটার বিয়ে হয় নাই, ব্যবসার ভিতরে এখানে এই ঝামেলা, এই জায়গায় রাজনীতি প্রবলেম, এই জায়গায় এই সমস্যা। এই মুসল্লি নামাজের মধ্যে যদি কিয়ামত পর্যন্ত নামাজ পড়েন আর মন যদি নামাজের মতো না থাকেন, এই নামাজ কোনোদিন খারাপ কাজ থেকে বাধা দেবে না। কথা বলেন ঠিক কিনা? তিন নাম্বার হলো মুকাফফারা। এবার দেখেন আমি আপনি কোন দলের মুসল্লি। তিন নাম্বার হলো নামাজের মতো দাঁড়ানোর পরে মনটাকে শক্ত করে ফিরে আনে, আবার শয়তান এসে ধোকা দেয়, মনটা ছুটে যায়, আবার তাই আনে, আবার ধোকা দেয়। এমন করতে করতে পুরা নামাজটা যুদ্ধের মতো করে বান্দা নামাজটা শেষ করেন। এই প্রকার নামাজি নামাজ পড়ার মধ্যে যেহেতু মেহনত করলো অন্তরকে ফিরানোর জন্য, আল্লাহ রাব্বুল আলামিন এই প্রকার মুসল্লিকে মাফ করে দেবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আর বাকিটা পরে বলি। এবার মুসল্লির কিছু গুণাগুণ লাগে, গুণ লাগবে। এক নাম্বার হলো মুসল্লি যখন নামাজ পড়বেন মুসল্লির ইখলাস লাগবে। কি লাগবে? ইখলাস মানে একানিষ্ঠভাবে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর জন্যই করা, তার নাম হলো ইখলাস। বয়স হয়ে গেছে 50, এখন যদি নামাজ না পড়ে লোকে কি বলবেন, এই জন্য মসজিদে যাই। না না, এখন যদি নামাজ না পড়ি বাড়ির ছেলেরা বিভিন্ন রকমের কথা বলে, যার কারণে গা বাঁচানোর জন্য নামাজে যায়। না না, সমাজ কি বলবে এই জন্য নয়, বরং নামাজ পড়ে একমাত্র আল্লাহর জন্য। কার জন্য?
ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। গোলাম একমাত্র আল্লাহর জন্য নামাজ পড়বেন। 2 নাম্বার গুণ হলো ইহসান লাগবে। ইহসান, ইহসান কাকে বলে? আল্লাহর পয়গম্বর, ওই যে হাদিসে জিবরাইল, আল্লাহর পয়গম্বরের সাথে জিবরাইল কথোপকথন হচ্ছে, প্রশ্ন হচ্ছে, জিজ্ঞাসা করে আমাল ইহসান, ইহসান কি? আন তা'বুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহর পয়গম্বর বলেন, তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো গো যেন তুমি স্বয়ং আল্লাহকে দেখতেছ। তোমার এই চর্ম চোখে দুনিয়াতে আল্লাহ দেখা সম্ভব হবে না, সম্ভব হবে না। কিন্তু মনে রাখতে হবে, তোমার আল্লাহ না তুমি না দেখতে পারো, কিন্তু তোমার আল্লাহ কিন্তু তোমাকে দেখে। কথা বলেন ঠিক কিনা? 3 নাম্বার, আল্লাহর ভয় লাগবে। কি লাগবে? কথা বলেন কি লাগবে? ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন। আল্লাহ বলে নামাজ বড় কঠিন, কিন্তু যাদের ভিতরে আল্লাহর ভয় থাকবেন ওই মানুষগুলোর জন্য নামাজ কঠিন হবে না, কঠিন হবে না।